নমস্কার, আমি মৌসুমী দাস। আমি বাঁশদ্রোণীতে থাকি। Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতায় অগাস্ট মাসের এই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। এই মাসের বিষয় হলো কচুরি বা পরোটা। সেই জন্য আজকে আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি ধাবা স্টাইলে পনির পরোটা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রাখলাম। আর Sreemotir Darbar চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখলাম। নমস্কার। তাহলে চলুন দেখে নিই এই ধাবা স্টাইলে পনির পরোটা করতে গেলে কি কি লাগবে। প্রথমে লাগবে আটা। আমি আটা এখানে 300 গ্রাম নিয়েছি। সামান্য নুন, সাদা তেল আর জল দিয়ে ভালো করে মেখে রেখেছি। পনির লাগবে প্রায় এখানে 100 গ্রাম রয়েছে, আমি এটা গ্রেট করে নিয়েছি। ছোট একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আদা কুচি সামান্য, 4-5টা কাঁচা লঙ্কা কুচানো, সামান্য ধনে পাতা কুচানো, সাদা তেল ভাজার জন্য, লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আমচুর পাউডার, ভাজা জিরে আর ধনে গুঁড়ো, গোটা জিরে, নুন আর সামান্য আটার গুঁড়ি। এবারে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে একটা আমি বলে পনিরটা ঢেলে নেব। এবারে এক এক করে সব উপকরণগুলো আমি এই বাটিতে ছানার সাথে ঢেলে দেবো। পেঁয়াজ ঢেলে দিলাম, লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, গোটা জিরে, রোস্টেড জিরে আর ধনে গুঁড়ো, আমচুর পাউডার, গরম মশলার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন। এবারে আমি এটা ভালো করে মিক্সড করে নেব। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে ফ্রাই প্যানটা গরম করতে বসিয়ে দেবো। এবারে একটা লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিটা আমি বাটির আকারে গড়ে নেব প্রথমে, ঠিক এইভাবে। এবারে সামান্য একটু আটা গুঁড়ি দেবো, তারপরে দেবো পনিরের এই পুরটা। আবার সামান্য একটু আটা গুঁড়ি দেবো। এই আটা গুঁড়ি দিলে পরোটাগুলো বেশ ভালো ফুলবে। এইবারে আমি এটা মুখটা বন্ধ করে দেবো, যাতে পুরটা না বেরিয়ে যায়। ভালো করে বন্ধ করে দিতে হবে। পুরটা ভালো করে আমি এখানে ভরে মুখটা ভালো করে আমি সিল করে দিয়েছি, ঠিক এইভাবে। আমি আরেকটা করে দেখাবো আপনাদেরকে। আবার আমি এই লেচিটা বাটির আকারে গড়ে নেব প্রথমে। আবার সামান্য আটার গুঁড়ি দেবো। এবারে দেবো পনিরের পুরটা। আবার সামান্য আটা গুঁড়ি দেবো, দিয়ে এবারে মুখটা ভালো করে আমি সিল করে দেবো। এবারে আমি সামান্য আটার গুঁড়ি নিয়ে লেচিটা একটুখানি মাখিয়ে নিয়ে একটু হাত দিয়ে চ্যাপটা করে নেব প্রথমে, ঠিক এইভাবে। এবারে আমি এটা বেলে নেব।
প্রেশার দিলে চলবে না, ভীষণ আলতোভাবে এটাকে বেলতে হবে, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। বেলা হয়ে গেছে। আমি এই রকম মোটা রেখেছি, এর থেকে বেশি পাতলা করলে কিন্তু পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এবারে আমি এটা ফ্রাই প্যানে সেঁকে নেব। এবারে আমি এটা ফ্রাই প্যানে সেঁকে নেব। এটা যতক্ষণ না সেঁকা হচ্ছে আমি আরেকটা তৈরি করে নিই। আমি আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আবার একটুখানি গায়ে আটা গুঁড়ি মাখিয়ে নিচ্ছি, দিয়ে আবার এটা হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দেবো। এবারে আমি এটাকে বেলে নেব। ভালো করে এপিট ওপিট সেঁকা হয়ে গেছে। এবারে আমি এটা তেল দিয়ে ভেজে নেব। এপিট ওপিট আমি ভালো করে ভেজে নিয়েছি, এটা আমি নামিয়ে দেবো। আমি আরেকটা করব, এটাও ভালো করে আগে সেঁকে নেব। ভালো সেঁকা হয়ে গেছে এপিট ওপিট, আমি এবারে তেল দিয়ে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলেছে পরোটাটা। আরেকটা পরোটা রেডি হয়ে গেছে, সুন্দর ভাজা হয়ে গেছে এপিট ওপিট। আমি এবার এটা তুলে নেব। ধাবা স্টাইলে পনির পরোটা আমার রেডি হয়ে গেছে। আমি সুন্দরভাবে এটা সার্ভ করে দিয়েছি। এটা আপনারা টক দই, স্যালাড বা আচারের সাথে খেতে পারেন। ধাবা স্টাইলে পনির পরোটা আমার রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রাখলাম। আর Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। নমস্কার।